রসুল বলছেন, ধারণা করা থেকে বেঁচে থাকো, ধারণা করা থেকে, অনুমান করা থেকে বেঁচে থাকো, অনুমান নির্ভর ধারণা করা থেকে বেঁচে থাকো।
রাসূল বলছেন, ধারণা করা থেকে, ধারণা করা থেকে, অনুমান করা থেকে বেঁচে থাকো, অনুমান করা থেকে বেঁচে থাকো।
ফাইন্না যন্না আকযাবুল হাদিস। রসুল বলছেন যে ধারণা হলো সবচেয়ে বড় মিথ্যা।
রাসূল বলছেন যে ধারণা হলো সবচেয়ে বড় মিথ্যা।
আপনি কারো ব্যাপারে ধারণা করলেন, নেগেটিভ ধারণা, মন্দ ধারণা, অনুমান, আইডিয়া, রসুল বলছেন সবচেয়ে বড় মিথ্যা, ধারণা করা যাবে না।
কারো ব্যাপারে ধারণা করলেন, নেগেটিভ ধারণা, অনুমান, আইডিয়া, রাসূল বলছেন সবচেয়ে বড় মিথ্যা। ধারণা করা যাবে না।
কোনো কিছু বিষয়ে 100% শিওর না হওয়া পর্যন্ত, প্রমাণ না পাওয়া পর্যন্ত কারো প্রতি ধারণা করা, মন্দ ধারণা করা, নেগেটিভ ধারণা করা, এটা একটা মিথ্যার শামিল।
কোনো কিছু বিষয়ে 100% শিওর না হওয়া পর্যন্ত, প্রমাণ না পাওয়া পর্যন্ত কারো প্রতি ধারণা করা, মন্দ ধারণা করা, নেগেটিভ ধারণা করা, এটা একটা মিথ্যার সামিল।
আপনি মিথ্যার একটা গুনাহের কাজ করলেন।
আপনি মিথ্যার একটা গুনাহের কাজ করলেন।
তাহলে হুজুর কি করব?
তাহলে হুজুর কি করবেন?
যদি কারো প্রতি এরকম অনুমান চলে আসে, তবে ভালো অনুমান করেন।
যদি কারো অনুমান চলে আসে, তবে ভালো অনুমান করেন।
হুসনুল যন্নি হুসনুল ইবাদাহ। আরেক হাদিসে আসছে, ভালো ধারণা ইবাদতের একটা অংশ।
আরেক হাদিস ভালো ধারণা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারো প্রতি আপনি ভালো পজিটিভ ধারণা করলেন, এটা একটা ইবাদত হয়ে গেল আপনার।
কারো প্রতি আপনি ভালো পজিটিভ ধারণা করলেন, এটা একটা ইবাদত হয়ে গেল আপনার।
কিন্তু আপনি না জেনে, না বুঝে, না শুনে, না দেখে কারো প্রতি মন্দ ধারণা করা, খারাপ আইডিয়া করা, অনুমান নির্ভর করা, এটা কিন্তু মিথ্যা, সবচেয়ে বড় মিথ্যা, সবচেয়ে বড় গুনাহের কাজ।
কিন্তু আপনি না জেনে, না বুঝে, না শুনে, না দেখে কারো প্রতি মন্দ ধারণা করা, খারাপ আইডিয়া করা, অনুমান নির্ভর করা, এটা কিন্তু সবচেয়ে বড় মিথ্যা, সবচেয়ে বড় গুনাহের কাজ।
আমাদের সমাজের মধ্যে এরকম ধারণা প্রসূত কথা আছে না নাই?
আমাদের সমাজের মধ্যে শুধু কথা আছে না নাই?
অমুক মনে হয় এরকম, তমুক মনে হয় ওইটা, ঠিক কিনা বলেন?
অমুক মনে হয় এরকম, অমুক মনে হয় ওইটা, ঠিক কিনা বলেন?
অমুক তমুক এই মনে হয় কোন মুসলমানের শানে, কোন মুসলমানের ইজ্জতের উপরে মনে হয় দিয়ে আঘাত করা সম্পূর্ণ হারাম।
এই মনে হয় মুসলমানের শানে, মুসলমানের ইজ্জতের উপরে মনে হয় যে আঘাত করা সম্পূর্ণ হারাম।
একজন মুসলমানের ক্যারেক্টারের উপরে আপনি অভিযোগ তুলতেছেন, একজন মুসলমানের জীবনের উপর আপনি অভিযোগ তুলতেছেন, অমুক মনে হয় খারাপ।
একজন মুসলমানের ক্যারেক্টারের উপরে আপনি অভিযোগ তুলতেছেন, একজন মুসলমানের জীবনের উপর আপনি অভিযোগ অমুক মনে হয় খারাপ, এই যে মনে হয়, এই যে ধারণা, আহা, আপনার মনে হয় তারা ঠিকই ভালো, আল্লাহর কাছে পার পেয়ে যাবে, অনেক বড় গুনাহগার হয়ে গেলেন, অনেক বড় অন্যায়কারী হয়ে গেলেন।
এই যে মনে হয়, এই যে ধারণা, আহা, আপনার মনে হয় দ্বারা ওই ব্যক্তি ঠিকই ভালো, আল্লাহর কাছে পার পেয়ে যাবে, আপনি অনেক বড় গুনাহগার হয়ে গেলেন, অনেক বড় অন্যায়কারী হয়ে গেলেন। কি কারণে বেকার গুনাহের কাজ করা দরকার?
কি কারণে বেকার গুনাহের কাজ করা দরকার?
এই যে অমুক মনে হয় একবারে পরিশ্রম ছাড়া গুনাহ অর্জন, ঠিক কিনা?
অমুক মনে হয় একবারে পরিশ্রম গুনাহ অর্জন, ঠিক কিনা?
এই যে ধারণা করতেছি আমি পরিশ্রম ছাড়া গুনাহ কামাই করতেছি, নাউযু বিল্লাহি মিন যালিক।
এই যে ধারণা করতেছি আমি পরিশ্রম ছাড়া গুনাহ কামাই করতেছি। বিল্লাহি মিন যালিক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের কান্ডারি 1500 বছর আগে উম্মতের চরিত্রের ব্যাপারে কথাগুলো বলেছেন যে ইয়াকুম ওয়ায-যান্না, আমার উম্মত ধারণা করা থেকে বেঁচে থাকবা, অনুমান নির্ভর কথা বলা থেকে বেঁচে থাকবা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার বছর আগে চরিত্রের ব্যাপারে কথা বলেছেন যে ইয়াকুম ওয়ায-যান্না, আমার ধারণা করা থেকে বেঁচে থাকবা, করা থেকে বেঁচে থাকবা।
এই কথাগুলো বারবার কেন বলতেছি?
এই কথাগুলো বারবার কেন বলতেছি?
একই হাদিস বারবার রিপিট করতেছি কেন?
বারবার রিপিট করতেছি কেন?
বড় ওজনদার হাদিস, সত্যি বড় ওজনদার হাদিস।
বড় ওজনদার হাদিস, বড় ওজনদার হাদিস।
ফাইন্না যন্না আকযাবুল হাদিস, অধিকাংশ ধারণা বড় মিথ্যা কথা।
বড়।